উত্তর কোরিয়ার আকাশে ঝড় উঠেছে। কিম জং উন ঘোষণা করেছেন, দেশকে রক্ষার জন্য পারমাণবিক বোমা মোতায়েন করা হবে। এই শক্তি প্রদর্শন শুধু হুমকি নয়, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষার এক অনিবার্য প্রতীক। তিনি আরও ঘোষণা দিয়েছেন, সব পারমাণবিক স্থাপনা গোপন রাখা হবে, কেন্দ্রগুলোতে নিয়মিত পরীক্ষা চালানো হবে, কর্মকর্তাদের প্রতিদিন অনুশীলন বাধ্যতামূলক, আর সব সিদ্ধান্তের জন্য তার অনুমোদন লাগবে। এই নীতিগুলো তার কঠোর নিয়ন্ত্রণ ও সতর্কতা প্রকাশ করেছে। শুক্রবার কিম জং উন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে নতুন পারমাণবিক কৌশলের কথা বলেছেন। তার বক্তব্যের সঙ্গে ছিল অদ্ভুত দৃঢ়তা ও আত্মবিশ্বাস, যেমন সবকিছু তার নিয়ন্ত্রণে আছে আর কোনো শত্রুই তাকে থামাতে পারবে না। তিনি জোর দিয়ে বলেছেন, দেশের নিরাপত্তা রক্ষার একমাত্র পথ হল পারমাণবিক প্রতিক্রিয়া। বৈঠকের সময় কিম জোর দিয়ে বলেছেন, পারমাণবিক শক্তি দেশের শান্তি ও নিরাপত্তার একমাত্র আশ্বাস। কিন্তু তার আচরণে ছোট ছোট কিছু অদ্ভুত দিক ছিল। বক্তব্যের এক পর্যায়ে তিনি হেসে ওঠেন, ঠিক তার পর মুহূর্তেই রূঢ় কণ্ঠে সবাইকে সতর্ক করে দেন। বিজ্ঞানীরা এবং সামরিক কর্মকর্তারা জানতেন, এই অদ্ভুত আচরণ কেবল শাসকের ব্যক্তিত্ব নয়, এটি একটি মানসিক কৌশল যা আলোচনায় চাপ সৃষ্টি করে। কেসিএনএ জানায়, কিম পারমাণবিক অস্ত্র ক্রমাগত উন্নত ও নবায়ন করতে চায়, কিন্তু শুধু কথায় নয়। তার অদ্ভুত ঘাড় নেড়ে হঠাৎ বসা বা দৃষ্টিকোণ পরিবর্তনের মাধ্যমে তিনি উপস্থিত সবাইকে বারবার মনে করিয়ে দেন, এখানে কেবল নিয়মিত আলোচনায় নয়, শক্তির সক্ষমতা নিয়েও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, কিম নতুন পারমাণবিক পরিকল্পনার কথা বলেছেন, কিন্তু স্পষ্টভাবে প্রকাশ করেননি। বৈঠকের শেষের দিকে হঠাৎ তিনি ঘরের একপাশের ভিজুয়াল মডেলের দিকে তাকিয়ে বলেন, যেখানে আমাদের অস্ত্র সেখানেই আমাদের নিরাপত্তা। সভায় উপস্থিত সবাই বুঝতে পেরেছিলেন, এখানে শুধু কৌশল নয়, মানসিক প্রভাবও সমান গুরুত্বপূর্ণ। কিম জং উন পুনর্ব্যক্ত করেছেন, আমেরিকার সঙ্গে আলোচনার দরজা এখনও খোলা, তবে পারমাণবিক অস্ত্র ত্যাগের অযৌক্তিক দাবি ফিরে এলে উত্তর কোরিয়ার প্রতিরোধ অটুট থাকবে। তার আচরণ কঠোর হয়ে ওঠা, হঠাৎ হাসি অথবা দীর্ঘ নীরবতা সবই তার নীতি ও ব্যক্তিত্বের রহস্যকে প্রকাশ করছে। শেষে তিনি জোর দিয়ে বলেন, আমরা কখনো আমাদের পারমাণবিক অস্ত্র ত্যাগ করব না।